একটাই পার্টি অফিস, বারবার হাত বদল, কখনো সিপিএমের, কখনো তৃণমূলের, আবার কখনো বিজেপির। হইচই পড়েছিল গোটা রাজ্য জুড়ে। এবার সেই সিপিএমের পার্টি অফিসই দখল করে নিল বিজেপি। বুধবার বিকালে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি পার্টি অফিসে বিজেপির পতাকা উত্তোলন করে কর্মীদের মিষ্টি মুখ করালেন। বিজেপির মহিলা সমর্থকদেরও ভিড় ছিল চোখে পড়ার মতো। আরামবাগ মহকুমা চারটি বিধানসভায় বিজেপির দখলে। যদিও এক প্রাক্তন সিপিএম কর্মী তথা বর্তমানে বিজেপি কর্মী অবনী গাঙ্গুলি বলেন, তাঁরাই পার্টি অফিসটা তৈরি করেছিলেন। প্রথমে তৃণমূল নিয়েছিল, তারপরে বিজেপি নিয়ে নেয়, আবারও সিপিএম নেয়। তবে ওনারা জোট নিয়ে ক্ষুব্ধ হওয়ায় বিজেপিতে যোগদান করে পার্টি অফিসটি বিজেপির হাতে তুলে দেন। যদিও এই নিয়ে পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি বিমান ঘোষের দাবি, সিপিএমের লোকজন তাদের পার্টি অফিসটি দিয়ে দিয়েছে। তিনি পার্টি অফিস হস্তান্তরের কাগজ তুলে দেখালেন। আর এই নিয়ে সিপিএমের হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য অভয় ঘোষ বলেন, পার্টি অফিস দখল করে ক্ষমতার দম্ভ বিকশিত করা যায় না। সিপিএমের গণসংগঠনগুলো বিজেপিকে লিখিতভাবে পার্টি অফিস অর্পণ করবে। এই কালচারে আমরা বিশ্বাসী নয়। পশ্চিমবঙ্গের বাহুবলের খেলা হচ্ছে।
দাদা, আজকের এই এখানে গোঘাটের কামারপুকুরে যে কর্মসূচি, কি বলবেন দাদা?
দেখুন, এই আমাদের পার্টি অফিস সিপিএমের যারা যে দলটা উঠতে বসেছে, যে দলে আর কিছু নেই, অস্তিত্বই নেই, তারা সেটাকে জোরজবস্তি দখল করে রেখেছিল। তো আজকে পুনরায় দেখুন, এখনও পার্টি অফিসের রংটা দেখুন, দেখান, গেরুয়া সাদা, গেরুয়া সাদা। আমরা তো এটা আজকে করিনি। সিপিএম হলে তো লাল হতো, কোথাও লাল রং আছে নাকি? কোথাও নেই। তারা দখল করে রেখে দিয়েছিল। আজকে সেই দখলটা বেদখল দখলটা থেকে আমরা মোদিকে উন্মুক্ত করে দিয়ে আমাদের পেপার সাথে নিয়ে আমরা পার্টি অফিস ওপেন করেছি। গোঘাট বিধানসভার বুকে, এই মণ্ডলের বুকে এই পার্টি অফিস আগামী দিনে আমাদের সংগঠনকে আরো সুদৃঢ় করবে।
এটা কি মূলত বিজেপির পার্টি অফিস ছিল?
বিজেপি পার্টি অফিস তো, আর এই কাগজ কথা বলবে তো, আপনি পেপার নিয়ে দেখান না, তার যারা কেউ যদি কোনো সংশয় থাকে কারো মনে দেখান। আমরা কি জানি পার্টি অফিস তো কি হয়? পার্টি অফিস হয় যে একটা ইলেকট্রিক বিল নামে থাকে, বা পার্টি অফিসটা যদি কেউ কাউকে হ্যান্ড ওভার করে একটা সাইনের চিঠি থাকে, এটা নিতে পারে। পার্টি অফিসটা কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা পলিটিক্যাল পার্টি। তাও ভালো, আমরা ক্ষমতায় না থেকে পার্টি অফিস দখল করতে পারছি, শুনতে ভালো লাগে।
আগে আমরা সিপিএম করতাম, এখন এরা জোটে এসছে, আমরা জোটে যাব না। এনারা যেহেতু জোটে আমরা যাব না, আমরা ওদের বিজেপি ছিল, আমরা বিজেপিতে চলে এসেছি।
আবার বিজেপি করছে?
হ্যাঁ, বিজেপি করছে ওরা।
পার্টি অফিস?
পার্টি আমাদের বিজেপির।
এখন বিজেপি?
হ্যাঁ, বিজেপির।
আগে সিপিএম ছিল?
আগে সিপিএম ছিল।
তৃণমূল তো দখল করেছিল।
তিনি দখল করেছিল, কিন্তু পার্টি অফিসটা আমরাই তৈরি করেছি।
তখন কারা দখল করে নিয়েছিল 11-র পর?
এবার ইয়ে করেছিল, তৃণমূল করেছিল, তারপরে সিপিএম করেছে, তারপরে আমরা নিয়ে নিয়েছি। আমাদের পার্টি আমরা ফিরে পেয়েছি। কেন আমরা ওই জোটে যাব না, আমরা যে কোনো ইয়েতে আমরা তৃণমূলকে হাঁটাবো, ঠিক আছে? ব্যাস।
এই রাগ থেকে কি এই
হ্যাঁ, এই রাগ থেকে আমাদের।
আপনার নাম?
আমার নাম অবনী গাঙ্গুলি।
ওটা আমাদের কামারপুকুর অঞ্চলের গণসংগঠনের অফিস। ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা, সিআইটিইউ, যুবছাত্র, এই গণসংগঠনগুলো ওখানে দীর্ঘদিন কমপক্ষে 25 বছর অনেক রক্ত ঘাম ঝরিয়ে এলাকার মানুষ তৈরি করেন এবং ওখান থেকেই গণসংগঠনগুলো পরিচালিত হয়। আপনারা বলছেন, আমিও শুনলাম একটু আগে, ওই অফিস থেকে আমাদের 16-র নির্বাচন পরিচালনা হয়েছে, এই 23-এর পঞ্চায়েত নির্বাচন পরিচালনা হয়েছে, ওই অঞ্চলের কৃষক সভার সম্মেলন হয়েছে, ওই অফিস নিয়মিত খোলা হয় এবং গণ আন্দোলন গণসংগ্রামের কাজ পরিচালিত হয়। যে রাজনৈতিক দলই একবার তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, আলাপ আলোচনার মধ্য দিয়ে তা আমরা ফিরে নিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি দখল করে, সেটাও ভারতীয় জনতা পার্টির গোঘাটে নির্বাচিত এমএলএর আমি স্টেটমেন্ট জানি, শুনেছি, উনি বলেছিলেন আমরা এরকম অন্য রাজনৈতিক দলের কোনো কার্যালয় দখল করে থাকবো না এবং সেখান থেকে কাজ করব না। খুব ভালো লেগেছিল। কিন্তু আজকে শুনলাম ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব উপস্থিত থেকে সম্ভবত, আমি নিজে যেহেতু চোখে দেখিনি, ছবি টবিতে দেখছি, ওই অফিস তারা দখলে আনেন, পতাকা বাঁধেন, পতাকা বাঁধছেন, এসব দেখলাম। আমার একটি উত্তর এই প্রশ্নে, আর কোনো কথা নেই। এটা রাজনৈতিক সভ্যতা নয়, এটা কোনো রাজনৈতিক দলের এটা কালচার হওয়া উচিত নয়, এটা ক্ষমতা প্রদর্শনের বিষয় নয়। যে যার রাজনীতি যদি আমরা একটু স্বচ্ছ এবং সুন্দরভাবে করতে পারি, মানুষ তো ঠিক করে নেবেন, আমি ঠিক না তুমি ঠিক না তিনি ঠিক। মানুষের ওপরে বিচারের ভারী দেওয়া উচিত, আর সংসদীয় গণতন্ত্রকেও সেভাবেই ব্যবহার করা উচিত যেভাবে মানুষ তার স্বাধীন চিন্তার প্রয়োগ ঘটাতে পারে। এ দুটোই যখন বাধা পায়, তার লক্ষণ এটা পার্টি অফিস দখল করা, তখন রাজনৈতিক সংস্কৃতিটা ধ্বংস হয়। আমরা সেই রাজনৈতিক সংস্কৃতি ধ্বংসের পক্ষে নয়, আমরা এই ধরনের কার্যকলাপকে নিন্দা করি। এছাড়া আমাদের আর কি ভাষা আছে?
দাদা, বিজেপির যেটা অভিযোগ, তারা লিখিতভাবে সিপিএম নেতৃত্ব থেকে নিয়েছিলেন।
বিজেপির কাজ, বিজেপি যা করেছে আমি তো তার জবাব দেবো না। লিখিতভাবে আমি পার্টির এখানে জেলা কমিটির সদস্য, দীর্ঘদিন এখানকার পার্টির জেলা সম্পাদক ছিলাম। সিপিআইএম বা গণসংগঠনগুলো বিজেপিকে হস্তান্তর করে দিল লিখিতভাবে, এসব অভিজ্ঞতা আমার নেই। এটা আমাদের রাজনৈতিক জীবনের কালচার নয়। কারু সই করিয়ে কিছু করে সেখানে স্ট্যাম্প মেরে অনেক কিছু করা যায়, এটা আমি আদৌ সত্য বলে বিশ্বাস করি না।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।